রাতের নিস্তব্ধতায় মোবাইলের নীল আলোর দিকে তাকিয়ে রাহুল ঘামছিল। স্ক্রিনে একটা মেসেজ জ্বলজ্বল করছে, রাজু শেঠের সেই প্রস্তাব। রাহুল জানত জীবনটা একটা মোড় নিতে চলেছে। সে জানত না এই একটি হ্যাঁ তার জীবনের বইটিকে চিরতরে দুটি ভাগে ভাগ করে দেবে, একটা অন্ধকার আগে আর একটা যন্ত্রণাময় পরে। রাহুল ছিল মফস্বল শহরের এক মধ্যবিত্ত পরিবারের বড় ছেলে। তার বাবা মধুসূদনবাবু সারা জীবন সততার সঙ্গে শিক্ষকতা করেছেন। সাদা ধুতি, পাঞ্জাবি আর একটা ভাঙা সাইকেল ছিল তার সম্বল। মা শান্তিদেবী তালি দেওয়া শাড়ি পরেই পরম তৃপ্তিতে সংসার সামলাতেন। রাহুলের চোখে ছিল আকাশ ছোঁয়ার স্বপ্ন, কিন্তু পকেটে ছিল শূন্যতা। ছোটবেলা থেকেই সে দেখেছে বাবা প্রতি মাসে ওষুধের টাকা বাঁচাতে গিয়ে নিজের প্রিয় ম্যাগাজিন কেনা ছেড়ে দিচ্ছেন। এই দারিদ্র্য রাহুলের মনে ক্ষোভ তৈরি করত। সে ভাবত, সততা দিয়ে কি হয়, শেষ পর্যন্ত তো অভাবই সঙ্গী। রাহুলের বন্ধু বিকাশের জীবন ছিল অন্যরকম। ঝকঝকে বাইক, দামি পারফিউম আর সব সময় পকেটে টাকার বান্ডিল। বিকাশ একদিন রাহুলের কাঁধে হাত রেখে বলেছিল, শোন রাহুল, নীতি দিয়ে পেট ভরে না। এই যে তোর বাবা চল্লিশ বছর শিক্ষকতা করে কি পেলেন? কিছুই না। লাইফে শর্টকাট নিতে হয় বন্ধু, নইলে সবাই তোকে মারিয়ে চলে যাবে। বিকাশ তাকে নিয়ে গেল রাজু শেঠের আস্তানায়। ধোঁয়াটে ঘর, দামি সোফা আর মাঝখানে বসে থাকা রাজু শেঠের চোখে এক অদ্ভুত শীতলতা। রাজু বলেছিল, তোকে কিচ্ছু করতে হবে না, তুই শুধু আমাদের কিছু ইম্পোর্ট এক্সপোর্টের কাগজে কোম্পানির ডিরেক্টর হিসেবে সাইন করবি। তুই শিক্ষিত ছেলে, তোকে সামনে রাখলে কাজ সহজ হবে। বিনিময়ে মাসে পঞ্চাশ হাজার। পঞ্চাশ হাজার! রাহুলের মাথায় রক্ত চড়ে গেল। যে ছেলেটা মাসে পাঁচ হাজার টাকার টিউশন খুঁজছিল, তার কাছে এটা ছিল স্বপ্নের মতো। রাহুল সাইন করল। সেই রাতে বাড়ি ফিরে সে বাবার চশমাটা ঠিক করার টাকা পেয়ে দারুণ খুশি ছিল। কিন্তু মধুসূদনবাবু যখন জিজ্ঞেস করলেন, টাকা কোথায় পেলি রে? রাহুল মিথ্যে বলল, একটা বড় কোম্পানির প্রজেক্টের কাজ পেয়েছি বাবা। বাবা শুধু একটা দীর্ঘশ্বাস ফেলে বলেছিলেন, শোন খোকা, ভুল পথে এক পা বাড়ালে সেই পথ তোকে হাজার মাইল টেনে নিয়ে যাবে, ফিরে আসার রাস্তা তখন আর খুঁজে পাবি না। রাহুল শোনেনি। কয়েক মাস ভালোই কাটল। নতুন জামা, দামি ফোন, রাহুল ভাবল সে জগৎ জিতে নিয়েছে। কিন্তু তাসের ঘর বেশিক্ষণ টেকে না। একদিন ভোরবেলা কলিং বেলের শব্দে রাহুলের ঘুম ভাঙল। দরজা খুলতেই দেখল পুলিশ। পুলিশের ইন্সপেক্টর গম্ভীর গলায় বললেন, রাহুল সেন, আপনার নামে মানি লন্ডারিং এবং জালিয়াতির ওয়ারেন্ট আছে। আপনি যে কোম্পানির ডিরেক্টর, তারা কোটি কোটি টাকা পাচার করেছে।
রাহুল থরথর করে কাঁপতে লাগল। সে বিকাশের নাম নিল, রাজু শেঠের নাম নিল। পুলিশ হেসে বলল, কাগজে তো আপনার সই, রাজু বা বিকাশের তো কোনো অস্তিত্বই নেই কাগজে। বিকাশ উধাও, রাজু শেঠ আগে থেকেই পালিয়েছে। রাহুল বুঝতে পারল সে ছিল ওদের খেলার একটা বলির পাঠা। হাজতের লোহার শিক ধরে রাহুল যখন কাঁদছিল, তখন তার বাবা তাকে দেখতে এলেন। মধুসূদন বাবুর মাথাটা নিচু ছিল। যে মানুষটা সারা জীবন গর্ব করে মাথা উঁচু করে চলেছেন, আজ ছেলের জন্য তাকে মানুষের কটু কথা শুনতে হচ্ছে। বাবা শুধু বললেন, আমি তোকে সতর্ক করেছিলাম, কিন্তু তুই লোভে অন্ধ ছিলি। জেলে বসে রাহুলের দিন কাটত অখণ্ড অবসরে। সেখানে সে দেখল আরও অনেক যুবককে যারা তার মতোই শর্টকাট নিতে গিয়ে নিজের জীবন ধ্বংস করেছে। সেখানে তার দেখা হলো এক বৃদ্ধ কয়েদির সাথে। তিনি বলেছিলেন, বাবা, সফলতার কোনো লিফট নেই, সেখানে সিঁড়ি দিয়েই উঠতে হয়। রাহুল জেলে বসে পড়াশোনা শুরু করল। আইন বিষয়ে সে খুঁটিনাটি জানতে থাকল, যাতে আর কেউ তাকে এভাবে সই করিয়ে নিতে না পারে। সে তার পাপের প্রায়শ্চিত্ত করার শপথ নিল। পাঁচ বছর পর রাহুল জেল থেকে বেরোল। সমাজ তাকে ঘৃণা ভরে দেখছিল, আত্মীয়রা মুখ ফিরিয়ে নিয়েছিল, কিন্তু রাহুল দমেনি। সে একটি ছোট এনজিও শুরু করল, সঠিক পথ। সে এখন বিভিন্ন স্কুল কলেজে গিয়ে নিজের জীবনের গল্প শোনায়। সে বলে, সফলতা যদি খুব সহজে আসে, তবে জানবে তার পেছনে কোনো বড় ফাঁদ আছে। একটা ভুল সিদ্ধান্ত মুহূর্তের আনন্দ দিতে পারে, কিন্তু সারা জীবনের অন্ধকার ডেকে আনে। আজ রাহুল বিত্তশালী নয়, কিন্তু সে শান্তিতে ঘুমোতে পারে। সে জানে তার বাবার ভাঙা সাইকেলটা অনেক বেশি দামি ছিল রাজু শেঠের ওই দুর্গন্ধময় টাকার পাহাড়ের চেয়ে। লোভ ও শর্টকাট পথ সাময়িক উজ্জ্বল মনে হলেও তা আসলে অন্ধকারের দিকে নিয়ে যায়। ধৈর্য আর পরিশ্রমের মাধ্যমে পাওয়া সামান্য অর্জনও অনেক বেশি স্থায়ী এবং সম্মানজনক।